আমাদেরকে ধরতে হবে ঠিক এখন পর্যন্ত আমাদের বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই এই ফরিদপুরবাসী যতদিন জাগেছে কোনিশা কাсила কোনদিন বাংলাদেশ তিরবে না আজকে 5 আগস্টের পরে আমরা একটা নতুন বছরে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে কিছু বক্তব্য ব্যক্ত করতে চাই দীর্ঘ এক বেশি সময় ধরে খুনি শেখ হাসিনা আমাদের দেশের রাজনৈতিক কাঠাম ভেঙে দিয়েছে আমাদের দেশটাকে নেতৃত্ব সংকটের মধ্যে ফেলে দিয়েছে আমরা যখন দেখেছি আমাদের পূর্ব প্রজন্মের যারা নেতৃত্ব রয়েছে তারা বিভাজনের রাজনীতির কারণে বছরের পর বছর এই মুক্ত বাংলাদেশ করতে পারেনি তারা ব্যর্থ হয়েছে তারা যেই জায়গায় ব্যর্থ হয়েছে ঠিক সেই জায়গা দিতে আমাদের তরুণ প্রজন্মকে আলো দিতে হয়েছে প্রিয় ফরিদপুরবাসী আমরা আপনাদের কাছে আশা করব এই লিডারশিপের দায়িত্ব টি বাংলাদেশ পুনরুদ্ধনে আমাদের এই নেতৃত্বের হাল আমাদের শক্ত করতে আমাদেরকে ধরতে হবে শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম 50 সপ লেলি অলওয়েজ বি বিউটিফুল প্রিয় পরিব্রাসী আপনারা জানেন 8ই আগস্ট সরকার গঠন করার পরে আজকে আমরা জানুয়ারি 26 তারিখ 2025 সালের

পরবর্তীকালীন সরকারকে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আপনার যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে প্রিয় ফরিদপুরবাসী আপনারা জানেন এখনো পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে কিছুদিন পর পর আমরা দেখি বিচার বিভাগে কু করা হয় আমরা দেখি পুলিশে কু করা হয় আমরা দেখি আনসারের বিদ্রোহ হয় আমরা দেখি সচিবালয়ে আগুন লাগানো হয় আমরা সবাইকে বলতে চাই আপনারা রিয়েলিটি মাইনে নেন এই ফরিদপুর বাসে যতদিন জায়গায় আছে কোনদিন বাংলাদেশ